আজকে রাহি ভীষণ খুশি, ঘুম থেকে উঠে এই রকম সাজানো এগুলো দেখে ভীষণ খুশি হয়েছে। তবে আজ তো স্কুল যেতে হবে, ফ্রেন্ডদেরকে গিফট দিতে হবে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে স্কুলে চলে গেছে। আর আজকে না সারাদিন কেউ নেই, সবাই অফিসের কাজে ব্যস্ত, বাট এই সন্ধেবেলায় সবাই জড়ো হয়েছে আমরা। আর এই যে এক এক করে সবাই আশীর্বাদ করছে আর দারুণ মজা হচ্ছে, খুবই এক্সাইটেড। আর এইখানে দেখো, এটা হলো রাহির ঠাকুরদা, তো মানে আমাদের বাবা, বাবা আশীর্বাদ করছে। আর বাবা হলো ওর ভীষণ ভালো একটা বন্ধু, তো কার্ড দাদা ভাই ওর জন্য কার্ডও বানিয়েছে। আর ওই যে দেখো পিগি ব্যাংক, যারা যারা ওকে আশীর্বাদ করে টাকা দিচ্ছে সেই পিগি ব্যাংকটা নিয়েই বসেছে। এটাও নতুন বার্থডেতেই একটা গিফট পাওয়া বলতে পারো। তো দাদা ভাই হেল্প করছে টাকা ঢুকিয়ে রাখার জন্য, ও নিয়েই বসেছে আর বেশ মজাও পাচ্ছে।
বলো বলো অ্যাপের ফোনটা দিয়ে দাও আমাকে।
আগে আগে আশীর্বাদ কর। হ্যাঁ,
হ্যাঁ,
জানি ঘুরতে গেলে কিন্তু পয়সাগুলো বের করতে হবে।
আশীর্বাদ করো।
যদিও এদের পড়াশোনা এবং কাজের চাপে অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, অনেক দিন আগের এই ব্লগটি ছিল, তবে রাহির বার্থডের জন্য স্পেশালি এবছরে ব্লগটি রেখে দিয়েছিলাম। যতটুকুই ভিডিও করতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাহির বার্থডে বলে কথা, শেয়ার তো আমাকে করতেই হবে বলো তো, তাই জন্য এবার দিদি ভাই এবং বাড়ির সবাই এক এক করে আশীর্বাদ করে যাচ্ছে, আর এদিকে গিফটও দিয়ে যাচ্ছে। আমরা খুব ছোট্ট করে ওর বার্থডেটা এবছর সেলিব্রেট করছি। নেক্সট ইয়ারে একটু বড় করে করার ইচ্ছে আছে, তোমাদের আশীর্বাদ থাকলে এবং ভগবানের আশীর্বাদ থাকলে আশা করি বড় করে বার্থডে করতে পারবো। প্রতি বছরই কোনো না কোনো কিছুর জন্য ওর বার্থডেটা সেইভাবে সেলিব্রেট করা হয় না, আমরা ছোট্ট করেই অনেকটা এনজয় করি, তো সেরকমই আজকে এনজয় করছি।
প্রণাম করো।
আর এই যে দেখো এখনই এটা আমার কাকা শ্বশুর, কাকা শ্বশুর আশীর্বাদ করছেন, এখনই ও টাকা নিয়েই একেবারে পিগি ব্যাংকে ঢোকাবে।
পছন্দ করলাম এটা। আমি তো এবার একটাই এখান থেকে
সবাই ভালো ভালো গিফট দিয়েছে, এটাতে ভীষণ খুশি, কিন্তু ওই যে ওই গিফটটা দেখা মাত্রই তারপরে আর ও অত কিছু থাকে না যে গিফট নিয়ে কি করব বা এটা রেখে দিয়ে কি করব। বাচ্চারা তো এরকমই হয়।
ও খায়।
গিফটও পেয়েছে প্রচুর, দেখা যাক কতটা ভিডিও করতে পারি। আর এখানে আমাদের যা আশীর্বাদ করছেন, এবার সম্পিতাদি এবং তপনদা আশীর্বাদ করবে। এনা একদম আমাদের পরিবারের মতো, তোমাদের দাদার ফ্রেন্ড ফ্রেন্ডসের ওয়াইফ, তো যেহেতু একদম পরিবারের মতো তাই অকেশনালি এনারা থাকেন, আর এত ভালো লাগে ওনারা আসলে।
দে টাকা দে। হ্যাঁ আস্তে
দিয়ে দে, দিয়ে দে।
একটু খাও, একটু খাও।
এ আমার।
আমার দিকে তাকা, আমার দিকে, আমার দিকে।
তুই ও নিচে
আচ্ছা পরে পাশে বসে তুলবো।
ওরে বাবা, সব ওয়াচ করলো কিভাবে কোনটা
হ্যাঁ, এবার কি ওই দাদাকে প্রণাম করবে, এবার ঘুরতে যাচ্ছি।
গলা নম করতে যাচ্ছে। ওরে বাবা, কি দারুণ বাবা।
চাইনিজ মোবাইল নিয়ে ছবি
কি হলো এটা?
ড্যাম।
আনছে।
আমাকেও কালকে তাই জিজ্ঞেস করলো, না একই তো ছিল রেট, আমি তিরিশের না পঞ্চাশ, আমি তিরিশেরই দাম।
কি গো তুমি কি আনো না? হ্যাঁ,
তিরিশেটাই ড্যামটা।
Happy birthday card.
এই জায়গাটা ভিডিও কর।
পড়বে না, পড়বে না, ও পড়বে না, পড়বে না।
কাটো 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 কাটো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rahi. Happy birthday to you.
এই ক্যাচ করছি না।
কতগুলো হাত আছে না মা?
ফটো তুলছি না কিন্তু, আমি শুধু ভিডিও রেকর্ডিং। আচ্ছা ফটো তুলছি, দাঁড়াও।
এদিকে তাকা।
যেহেতু রাহির জন্মদিনের সাথে সাথে আজ আমাদের অ্যানিভার্সারিও, তাই গিফটগুলো একটু অন্যরকম।
একটা একটা দিয়ে দিবো।
আর অনেকগুলো গিফটই পেয়েছে দুজন, দুটো দুটো করে সব গিফট, যেগুলো আমি অলরেডি ভিডিও করতেই ভুলে গেছি, এত বিজি ছিলাম। তো তোমাদের এগুলো দেখাচ্ছি যেগুলো সামনে ছিল, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর রাহিকে আমাদেরকে আশীর্বাদ করো, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।